হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সোয়াদ দেখেন কি করে। সোয়াদ, তুমি কি করো এখানে?
ওরে ছাগল, ছাগল তুমি যাবো ছাগল।
হ্যাঁ, ছাগল ছাগলটা আদর করতেছ? হ্যাঁ বাবা, ছাগল আদর করো। ও ব্যথা পাইতেছে যে,
এই যে বেটা বেটা
ব্যথা পাইতেছে যে।
কাজে
তুমি এত শয়তান হইলে কেমনে? তুমি ওকে এমন করে কষ্ট দিতেছো কে?
কোথা তো
হ্যাঁ, এ ছাগল, সুয়াদের ছাগল, এ ছাগল,
এই ছাগল, এ বাবা ছাগল,
এ পুলা পান ছাগল, কেউ বড় লোকটা এ পড়ছে।
ছাগল গাছ আছে,
ছাগল কি খায়? ঘাস।
ছাগল গাছ, ছাগল খাও,
এলা গো, কেমনে খাওয়াইতে দেখ স্যার, তুই দেখ স্যার।
ছাগল খাও,
জি
দই না দাও তোমার চ্যানেলে একটু দেখি করে লাইক।
সোয়াদ, ছাগল নিয়ে চলো।
বাচ্চা কোন বাচ্চা
বাচ্চা ছাগল। সোয়াদ, মাছ মারবা ওই পুকুর থেকে?
আমি মাছ, আমি মা মাছ কই
অনেক মাছ আছে, চলো মাছ মারি।
মাছ
বাবা তুমি ভালো আছো?
গেন্ডা
গেন্দা হাত ধরো, গেন্দা হাত ধরো, পড়ে যাবা।
আতো আতো
আসো আসো আসো, এখানে আসো।
তখন কোন দেখো।
ওই ছাগল গেল গা। ধরো না, ধরো না, ব্যথা পাইব। তো গায়েস, আসলে কি বলবো, সোয়াদ খুব খুশি, কারণ সে ছাগল বা অন্য কোনো গবাদি পশু পেলে সে অনেক খুশি হয়ে যায়। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। সোয়াদের জন্য সবাই দোয়া করবেন। নতুন নতুন ব্লগ ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে।